আমি খামারবাড়ি মোড়ে আছি এবং এই খামারবাড়ি মোড়ে কিন্তু আওয়ামী লীগ এবং অঙ্গ যে সহযোগী সংগঠনগুলো রয়েছে, ভাতৃপ্রতিম সংগঠনগুলো রয়েছে, তারা মিছিল বের করেছে এবং তারা বলছেন যে আসলে এই আন্দোলনকারীদের মূল দাবিটি ছিল সেই দাবিটি যেহেতু মেনে নেওয়া হচ্ছে এবং অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো ক্রমান্বয়ে এক দফা দাবি দিয়েছেন এবং এই দাবির কারণে এখন আসলে তারা
এই আন্দোলনকারীদেরকে প্রতিরোধ করতেই তারা।
ক্ষমতাসীন দলের পক্ষে তারা মাঠে নেমেছেন। এই আন্দোলনকারীদেরকে প্রতিরোধ করতেই তারা এখন মাঠে থাকবেন। এবং এই যে আজকে যে মিছিলটি রয়েছে দেখছেন যে, এবং এই যে সমাবেশটি দেখছেন, এখানে এই যারা সংসদ সদস্য রয়েছেন তারাও রয়েছেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা রয়েছেন এবং অঙ্গ সহযোগী সংগঠন যেগুলো রয়েছে সেগুলোর নেতারাও কিন্তু আজকে এখানে উপস্থিত রয়েছেন। আমার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে আসলে দুজন সংসদ সদস্য রয়েছেন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা রয়েছেন। তারা এই খামারবাড়ি সহ ফার্মগেট এই আশপাশের এলাকায় তারা সতর্ক অবস্থানে রয়েছেন, বিভিন্ন জায়গায় তারা জমায়েত হচ্ছেন
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এবং এই মুহূর্তে তারা আসলে সংসদ ভবনের সামনে দিয়ে মিছিলটি করছেন। আমরা একটু আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রয়েছেন এই মিছিলে, আমরা একটু তার কাছ থেকে জানতে চাই। নাসিম ভাই, একটু বলবেন যে আজকের আপনাদের যে কর্মসূচি সেটি মূলত কি কেন্দ্রিক, একটু যদি বলতেন। আজকের কর্মসূচি নিয়ে একটু জানতে চাই।
আজকের কর্মসূচি একটাই, জামাত শিবিরের এবং চিহ্নিত সন্ত্রাসীরা Bangladesh এর উপরে যে আক্রমণ করেছে, রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, মুক্তিযুদ্ধের চেতনা এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, সেই অশুভ শক্তির হাত থেকে আমরা Bangladesh কে রক্ষা করতে চাই। Bangladesh এর মানুষ শেখ হাসিনার প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে। সেই বিশ্বাসের জায়গার প্রতি আমাদের পেশাজীবীদের, কৃষি বিজ্ঞানীদের, সর্বস্তরের মানুষ অখণ্ড সমর্থন, সেই সমর্থনে জানানোর জন্যই আজকে এই শান্তিপূর্ণ পেশাজীবীদের, কৃষি বিজ্ঞানীদের র্যালি।
এরই মধ্যে আমরা দেখলাম যে বেশ কয়েক জায়গায় সংঘাতের খবর শুনতে পেলাম, সংঘাতের সম্ভাবনা রয়েছে কিনা আবার?
আমরা শান্তিপূর্ণ ভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা আমরা রক্ষা করতে চাই শেখ হাসিনার নেতৃত্বে। আমরা শান্তির প্রতি আমাদের শ্রদ্ধা, মানুষের প্রতি আমাদের ভালোবাসা, শিক্ষার্থীদের প্রতি আমাদের ভালোবাসা আমাদের অফুরন্ত। আমরা কখনোই কাউকেই আমরা অবহেলা করি না, অবহেলা করতে চাই। আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা, অসাম্প্রদায়িক Bangladesh কে বাঁচিয়ে রাখাই আমরা রাজপথে আমাদের সাথে দেশের মানুষের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক জানান দেওয়ার জন্যই আজকের এই আয়োজন।